আমাদেরকে সতেরোটি বছর এই প্রশাসনের অফিসে বেঁধে বেঁধে কাজ করেছিলেন, বেতন না দিয়ে, বিভিন্ন রকম সুযোগ সুবিধা না দিয়ে আমরা না খেয়ে না দিয়ে এই সরকারি অফিসে কাজ করতে হয়। তাই আমাদের চাকরি স্থায়ীকরণের দাবিতে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বাংলাদেশ সরকার যদি আমাদের আজকের এই দাবি মেনে না নেয়, আমাদের কেন্দ্রীয় কমিটি এর থেকে বড় কর্মসূচি ঘোষণা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার সভার মাননীয় সভাপতি, উপস্থিত মুসলিম লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমার ভাইয়েরা, আসসালামু আলাইকুম।
কেন্দ্রীয় কমিটি যেই কর্মসূচি ঘোষণা করবেন সেই কর্মসূচি মাত্র আমরা প্রস্তুত থাকবো। আমাদের চাকরি যতক্ষণ না পর্যন্ত স্থায়ীকরণ করা হয় আমরা প্রেস ক্লাব থেকে যাব না।
আজ আমরা মুসলিম লীগের তরফ থেকে মানববন্ধন করতে যাচ্ছি। উনিশশো সাতচল্লিশ সাল, একাত্তর সাল, দুই হাজার চব্বিশ সাল। আপনারা জানেন সাতচল্লিশ সাল কি? উনিশশো ছয় সালে মুসলিম লীগ এই ঢাকাতেই প্রতিষ্ঠা হয়েছিল। এই প্রতিষ্ঠা হওয়ার পর দীর্ঘ চল্লিশ বছর সংগ্রামের পর সাতচল্লিশ সালে এই দেশ দেশকে হিন্দুস্তান ইংরেজদের কাছ থেকে, হিন্দুদের কাছ থেকে উনিশশো সাতচল্লিশ সালে মুসলিম লীগ এই দেশকে রক্ষা করেছিল এবং এই দেশের নাম ছিল পূর্ব পাকিস্তান। এই দেশের কোনো উন্নয়ন ছিল না, রাস্তাঘাট এর কিছুই ছিল না। আপনারা জানেন এই মুসলিম লীগের এই তেইশ বছর আমলে এই মুসলিম লীগ সমস্ত উন্নয়ন এই ঢাকা, রাজশাহী, চিটাগাং, সিলেট এবং ঢাকা উন্নয়নের জন্য মুসলিম লীগের সমস্ত অবদান। তারপর আপনারা জানেন একাত্তর, এই এই কুখ্যাত আওয়ামী লীগ দুষ্কৃতিকারীরা উনিশশো একাত্তর সালে ক্ষমতা গ্রহণ করার পর এই দেশকে ধ্বংস করে দিয়েছে। শেখ মুজিবুর এই দেশকে ধ্বংস করে দিয়েছে। হিন্দুস্তানের দালাল আওয়ামী লীগ, হিন্দুস্তানের দালাল শেখ মুজিবুর, হিন্দুস্তানের দালাল। এই জন্য আমার চিরতরে আপনারা মিশাইয়া দেন এই আওয়ামী লীগ এবং হিন্দুস্তানকে। ভাই সাহেব, হিন্দুস্তান আমাদের চিরশত্রু, হিন্দুস্তান আমাদের চিরশত্রু। এই হিন্দুস্তান আমাদের বিশ্বাস করতে নাই আমাদের। তারপর চব্বিশ সাল এই দেশে দেশপ্রেমী ছাত্র জনতা মিলে এই সতেরো বছরের কুখ্যাত হাসিনাকে উৎখাত উৎখাত করেছেন। এই দেশের দুই হাজার লোককে হত্যা করেছে, বিশ হাজার লোককে হত্যা আহত করেছে। এই জন্য হাসিনা সেই ভারতের দালাল, সেই ভারতের মোদির কাছে সে পড়ে গেছে। ওখান থেকে বসে ওখান থেকে বসে সে বিবৃতি দেয়, সে আসবে, এই করবে। আমরা শুনে আমরা ছাত্র জনতা আছি, ইউনূস সরকার আছে, আমরা একশো গুণ ইউনূস এই মুসলিম লীগ তরফ থেকে ইউনূস সরকারকে আমরা সাপোর্ট দেই। উনির নেতৃত্বে এই ছাত্র, এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগকে সমূলে ধ্বংস করে দেবেন। এবং আমার দেশপ্রেমিক সদস্য বাহিনী আছে, তারা থাকলে হিন্দুস্তান আমাদের কিছুই করতে পারবে না। আপনারা আছেন, দাঁড়িয়ে আছে? হ্যাঁ, আমাদের শত্রু হিন্দুস্তান। উনিশশো একাত্তর সালে সে এই দেশ আওয়ামী লীগ স্বাধীন করে নাই, হিন্দুস্তান স্বাধীন করে নাই। এই দেশকে পাকিস্তানের ভাগে ত্রিশ হাজার কোটি টাকার সম্পদ লুট করে গেছে এই ইন্দিরা গান্ধী। এই ইন্দিরা গান্ধী এই দেশকে ধ্বংস করে গেছে। তারপরে চুয়ান্ন বছর পরে চুয়ান্ন বছর ধরে হিন্দুস্তান সমানে চলে গেছে। এখন আর হিন্দুস্তানের ট্যাঙ্ক আসবে না, লরি আসবে না, আধা আসবে না। আমাদের দেশে আধা পুলিশ ন্যায় সব সব কিছু হবে। আসুন আমরা এই দেশকে উন্নত করার জন্য আমরা মুসলিম লীগের পতাকা মুসলিম লীগের পতাকা তলে আসেন, মুসলিম লীগের পতাকা তলে আসেন, যোগদান করেন। মুসলিম লীগকে উনিশশো সাতচল্লিশ সাল হতে উনিশশো উনসত্তর সালে মুসলিম লীগ ক্ষমতা ছিল, আবার দেশ উন্নয়ন করেছে। আবার যদি আমরা মুসলিম লীগ ক্ষমতা আসতে পারি, সেই রকম ঢাকাকে আমরা তিলোত্তমা টাউন করবো, ঢাকাকে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ টাউন করবো। ফ্রান্স, প্যারিস এবং জার্মানি যেরকম টাউন, ঢাকাকে আমরা সেই পরিষ্কার পরিচ্ছন্ন সেই টাউন করবো। আসেন হিন্দু সরকারকে আমরা হিন্দু সরকারকে আমরা অভিনন্দন জানাই। আমরা আমরা আমাদের মুসলিম লীগের একটা ভবন ছিল শাহবাগে, সেই শেখ মুজিবুর, এই শেখ মুজিবুর এই ভবনকে দখল করে দিচ্ছে। আমরা আবেদন জানাই হিন্দু সরকারের কাছে আমাদের ভবন যেন ফেরত দেওয়া হয়। আসেন আমরা সাতচল্লিশের চেতনায় ঐক্যবদ্ধ হই এবং এই যে মুসলিম লীগকে অর্গানাইজ করি। আমি এই বলে আমাকে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসলিম লীগ জিন্দাবাদ, মুসলিম লীগ জিন্দাবাদ, মুসলিম লীগ জিন্দাবাদ, মুসলিম লীগ জিন্দাবাদ।